হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম, চলে আসি নতুন আরেকটা ভিডিও নিয়ে আমার নিজস্ব চ্যানেল ডিসকাউন্ট সিয়ামে। তো কবুতর খুবই কম দর্শক, দয়া করে না টেনে ভিডিও দেখবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। আলহামদুলিল্লাহ আগে সকল কবুতর বিক্রি হয়ে গেছে আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায়। তো কথা না বাড়ি দর্শক, আমার ঠিকানা হচ্ছে ঢাকা বাসাবো মাদারটেক, phone number zero one nine five four five nine double two one six. এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ ডাচ বাংলা সব কিছুই আছে। যার যে কবুতর পছন্দ হয় অবশ্যই আপনার চাইলে সরাসরি আইসা দেখে কালেকশন করে নিয়ে যেতে পারেন, অথবা চাইলে ডেলিভারি নিতে পারেন। তবে সব থেকে ভালো হয় সরাসরি আইসা দেখে নিয়ে গেলে আপনার খারাপ ভালো সব কিছু দেখে বুঝে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। আর দেখা গেছে আপনার যারা ডেলিভারি নেবেন অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে দিতে হবে। দয়া করে ডেলিভারি চার্জ ছাড়া কোনো ডেলিভারি নেওয়ার জন্য আগ্রহ করবেন না। আর দুই একটা জেলা বাদে সকল জায়গায় ইনশাল্লাহ ডেলিভারি হয়, সমস্যা নাই। যার যে কবুতর পছন্দ হয় ইনশাল্লাহ নিয়ে যাবেন, সমস্যা নেই। আমার ঠিকানা হচ্ছে ঢাকা বাসাবো মাদারটেক, phone number zero one nine five four five nine double two one six. এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ ডাচ বাংলা সব কিছুই আছে। যার যে কবুতর পছন্দ হয় নিয়ে যাবেন ইনশাল্লাহ। আর কথা না বাড়াই শুরু করে দিচ্ছি ইনশাল্লাহ। আর অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট সিয়াম চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। দর্শক এখানে একটা চিলা দর্শক, এটা ডিম দিয়ে দিবে দর্শক, একদম মাজায় ডিম, একদম পুরো হাড়ির মধ্যে বসে আছে দর্শক। এটা ডিম দিয়ে দিবে, হয়তো ভিডিও আপলোড হইতে হইতে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে দর্শক। কবুতর খুবই কম, আপনারা না টাইনা দেখবেন। এটা আসলে ডিসপ্লেতে না নেই, এটা এখানেই দেখাই দিব দর্শক। শুরুতেই যেহেতু এখানেই দেখাইছি যে অরেঞ্জ চিলা, আচ্ছা এটা ডিসপ্লেতেই দেখাই দর্শক। এই দর্শক চিলা পেয়ারটা, এটা ইনশাল্লাহ ভিডিও আপলোড হইতে হইতে দর্শক আশা করি ডিম পেড়ে দিবে। এবং দেখেন এই যে বুট ঠোঁটের কবুতর দর্শক, খুবই সুন্দর অরেঞ্জ অরেঞ্জ চিলা, পায়ে মোজাওয়ালা দর্শক, জোপা মোজাওয়ালা কবুতরগুলা খুব সুন্দর একটা পেয়ার দর্শক। আপনাদের যাদের প্রয়োজন হয় পছন্দ হয় সরাসরি আইসা দেখে কালেকশন করে নিতে পারেন অথবা ডেলিভারি নিতে পারেন। এই পেয়ারটা আজকের জন্য একদম ফিক্সড বাটার এক হাজার টাকা ফিক্সড, একদম এক হাজার টাকা হলে এই চিলা পেয়ারটা কালেকশন করতে পারবেন। যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। মাদি ডিম দিয়ে দিবে দর্শক, ভিডিও হয়তো আজকে আপনারা ইনশাল্লাহ ডিম সহ ডেলিভারি পাইতে পারেন ইনশাল্লাহ, আল্লাহ যদি রহমত করে। যাদের লাগে নিয়ে যাবেন একদম এক হাজার টাকা ফিক্সড। এই দর্শক নরের কিন্তু ভালো ডাক আছে, দেখেন ডাকও দেখা দিলাম দর্শক। এখানে দেখছেন একজোড়া হোয়াইট কালারের বোম্বাই কবুতর, জাস্ট নর এবং মাদির চোখের গিয়ারটা দেখেন দর্শক, কি সুন্দর একটা কবুতর দর্শক। এবং খোপা বলার বাইরে দেখেন, আমি কি দেখাবো ওরা নিজেরাই দেখাইতেছে দর্শক। টপ ক্লাস একজোড়া বোম্বাই কবুতর মাত্র চোদ্দশো টাকায় আজকের জন্য, মাত্র চোদ্দশো টাকায় এই হোয়াইট বোম্বাই পেয়ারটা দর্শক। হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি করা। এটা হচ্ছে মাদি, মাদি ইনশাআল্লাহ ডিম দিয়ে দিবে আশা করি। আর দর্শক এই যে দেখেন নর, ওর খোপা আমি কি দেখাবো নিজেই দেখাইতেছে দর্শক, আমি আর দেখানোর কোনো প্রয়োজনই মনে করি না। তো যদি আপনাদের কারো এই পেয়ারটা পছন্দ হয় কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড বাটার রেট, কোনো দামাদামি নেই, চোদ্দশো টাকা দর্শক। একদম আল্লাহর রহমতে ডিম বাচ্চা গ্যারান্টি করা আছে, কোনো সমস্যা নাই, একদম তো দর্শক চোদ্দশো টাকা। যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, ফিক্সড একদম, কোনো দামাদামি নেই দর্শক। দুইটা চোখই একদম লাল গিয়ার এবং দেখেন গোলাপ ঠুটি, গোলাপ ঝুটি এবং গোলাপি ঠোঁট দর্শক। দেখেন দুইটা কবুতরই দর্শক একদম গোলাপি ঠোঁট, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ দর্শক। নটটা প্রচুর ডাকাডাকি করে, কিন্তু এখন দর্শক আসলে ডাকতেছে না কোনো, ডিসপ্লেতে আসলে কোনো কবুতর দর্শক অত বেশি একটা ডাকে না। যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ, একদম এক রেট ফিক্সড মাত্র চোদ্দশো টাকা দর্শক। দর্শক এই দেখেন নরের ডাক দেখেন, প্রচুর ডাকে দর্শক।
মাদি। দর্শক দীর্ঘ অনেকদিন পরে একজোড়া ঝর্ণা শাটিন কবুতর পাইছি দর্শক, অনেক সুন্দর এবং ডাবল টাই এবং কড়িগুলো খুব ফ্রেশ দর্শক। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, রানিং একটা কবুতর দর্শক, একদম আল্লাহর রহমতে ডিম বাচ্চা গ্যারান্টি করা ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই দর্শক। তো যাদের এই পেয়ারটা দর্শক যাদের এই পেয়ারটা পছন্দ হয় আপনারা সরাসরি আইসা দেখে কালেকশন করতে পারেন, একদম টাই করি হান্ড্রেড হান্ড্রেড দর্শক। এই যে মাদিটার কড়িগুলো দেখাই দিই, খুব সুন্দর কড়িগুলো দর্শক, এটা বারোটা বারোটা কড়ি একদম ফ্রেশ আছে। আর এই যে দর্শক নরের নরের কড়িগুলো দর্শক ফুল ফ্রেশ, বারোটা বারোটা ওকে আছে ইনশাআল্লাহ। তো আপনাদের যাদের লাগে দর্শক কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য শুধুমাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকা হইলে দর্শক এই ঝর্ণা শাটিন পেয়ারটা কালেকশন করতে পারবেন। একদম সুস্থ সবল রানিং একটা পেয়ার দর্শক, আল্লাহর রহমতে ডিম বাচ্চা কোনো সমস্যাই নেই ইনশাআল্লাহ। যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন, আজকের জন্য শুধুমাত্র বারোশো টাকা ফিক্সড একদম দর্শক। দর্শক এখানে দেখতেছেন একজোড়া তুরিবাজ কবুতর দর্শক, খুবই সুন্দর এবং অরিজিনাল তুরিবাজ কবুতর দর্শক। এটা আমরা আমি তুরি দেখাই দিব দর্শক। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, রানিং একটা কবুতর দর্শক, একদম ডিম বাচ্চা একশো একশো গ্যারান্টি। একটা ডিম খামারে দিয়ে আসছে, একটা ডিম ইনশাআল্লাহ আপনাদের বাসায় দেওয়া যায় দিবে, যে নিবেন ইনশাআল্লাহ। তো এই তুরিবাজ পেয়ারটা যদি কারো লাগে কালেকশন করতে পারেন আজকের জন্য শুধুমাত্র বারোশো টাকায়, মাত্র অনলি বারোশো টাকা হলে এই তুরিবাজ পেয়ারটা কালেকশন করতে পারবেন। আমি তুরিটা দেখাই দিতেছি দর্শক, এটা হচ্ছে মাদিটা, ঠিক আছে, একটু উপর থেকে দাঁড়িয়ে দর্শক এই যে দেখেন, এই যে দর্শক এই যে দেখেন, এটা হচ্ছে মাদিটা, নটটাও দেখাই দিই দর্শক, দাঁড়ান। এই যে দর্শক দেখেন, এটা প্রচুর দর্শক ব্যাপক, এই যে দেখেন ব্যাপক হারে তুরি দেয় দর্শক। আমি আবার দেখাই দিই, এই যে দর্শক দেখেন, সমস্যা নাই কোনো, আল্লাহর রহমত একদম অরিজিনাল তুরিবাজ দর্শক, এই দেখেন। তো এটা যাদের লাগে নিয়ে যাবেন মাত্র আজকের জন্য বারোশো টাকা, নর্মালি সেম সেম, যাদের লাগে নিয়ে যাবেন মাত্র বারোশো টাকা দর্শক, অরিজিনাল তুরিবাজ কবুতর দর্শক দেখেন। দর্শক এখানে দেখতেছেন একজোড়া চুয়াচন্দন কবুতর দর্শক, খুবই সুন্দর এবং নর প্রচুর ডাক আছে দর্শক, কিন্তু আসলে ডিসপ্লেতে ডাকতে চায় না ভয়ের কারণে। দেখি একটু দর্শক ডাকটা দেখানো সম্ভব হয় কিনা, আসলে ডিসপ্লেতে ভয়ে কবুতর ডাকে না দর্শক। খুবই সুন্দর একটা পেয়ার, রানিং একটা পেয়ার, সুস্থ সবল আছে ইনশাআল্লাহ। তো যে পেয়ারটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করে নিতে পারেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য শুধুমাত্র এক হাজার টাকা ফিক্সড, একদম জান একশো টাকা ডিসকাউন্ট, নয়শো টাকা, মাত্র নয়শো টাকা হলে দর্শক এই চুয়াচন্দন পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। হাট বাজার থেকেও দর্শক এইসব দামে কবুতর পাওয়া যায় না। অনেকেই আগের ভিডিওতে কমেন্টস করছেন যে ভাই হাট বাজারে কবুতর অভাব নাই, ভাই কবুতর তো অভাব নাই এটা আমিও জানি, কিন্তু ভালো কোয়ালিটির দু একটা কবুতর দর্শক হাট বাজারে নাই। আগে তো দেখা গেছে যে হাট বাজার থেকে দু একটা ভালো কবুতর মিলতো, কিন্তু এখন এগুলো পাওয়া যায় না। আমি এটাই বলছিলাম আপনাদের, আপনারা হয়তো অন্য মাইন্ডে নিয়েছিলেন। যাই হোক, যদি কারো লাগে এই পেয়ারটা নিয়ে যাবেন মাত্র নয়শো টাকায়।
দর্শক এখানে দেখতেছেন একটা আইসবার ধামাসিন, অরিজিনালি কাজল চোখের দর্শক দেখেন টপ কোয়ালিটির একটা মাদি, একটা দশ পরে আছে, মাত্র মাত্র দশ পরে আছে দর্শক। আমি একটু ধরে ধরে দেখাই দিই, এই যে দেখেন, এই যে দর্শক মাত্র দশ পরে উঠতেছে, দশ পরের একটা মাদি। এবং বারগুলা দর্শক যথেষ্ট সুন্দর এবং কবুতরের কোয়ালিটি দেখেন অরিজিনালি বুট ঠোঁটের এবং কাজল গিয়ার কারে বলে দেখেন, একদম কালো চোখের দর্শক ধামাসিন কবুতর। এটা একটা রানিং মাদি কবুতর, দশ পরের নিউ অ্যাডাল্ট, সরি রানিং না নিউ অ্যাডাল্ট মাদি দর্শক, দশ পর কমপ্লিট হয়ে গেছে। এখন নর দিলে সাথে সাথে ইনশাল্লাহ পেয়ার নিয়ে নিবে। যদি এই মাদিটা কারো লাগে কালেকশন করতে পারেন, একদম এক রেট, কোনো দামাদামি চলবে না, বারোশো টাকা ফিক্সড, একদম বারোশো টাকা হলে এই মাদিটা কালেকশন করতে পারবেন, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন ছয় পরের একটা নিউ অ্যাডাল্ট মাদি কবুতর দর্শক, ধামাসিনের ছয় পর, এটা নিউ অ্যাডাল্ট ধামাসিনের মাদি। তো এই মাদিটা যদি কারো লাগে নিতে পারেন, এটা হচ্ছে ভাই আজকের জন্য কোনো দামাদামি চলবে না, মাত্র ছয়শো টাকায়, ছয় পর ছয়শো, দামও ছয়শো, কবুতর কবুতরও ছয় পর, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ দামাসিন কবুতর দর্শক। দর্শক এই যে চুয়াচন্দন নরের ডাকটা দেখেন, আপনারা যারা ভিডিওতে দেখতে পারেন না, এই যে দেখেন প্রচুর ডাকে, প্রচুর, যে ধামাসিন মাদিটারে দেখা প্রচুর ডাকতেছে নরটা দর্শক, ভয়াবহ ডাক, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন অনেক ডাক। দর্শক এখানে দেখতেছেন একটা পাইক রেসার মাদি কবুতর সিঙ্গেল, এটা হচ্ছে একটা পাইক রেসার মাদি কবুতর, একদম রানিং একটা মাদি দর্শক, সাইজ গেট আপ বড় আছে দর্শক, খুব সুন্দর একটা মাদি, অরিজিনালি পাইক রেসার। আমি একটু ধরে দেখাই, আসলে আমি তো একা মানুষ দর্শক, অত সুন্দরভাবে দেখাইতে পারি না আপনাদের ধরে ধরে। তো আপনাদের যাদের এই মাদিটা পছন্দ হয় কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি নেই, ফিক্সড একদম এক রেট নয়শো টাকা দর্শক, ফিক্সড মাত্র নয়শো টাকা হলে এই পাইক রেসার মাদিটা আপনারা কালেকশন করতে পারবেন। খুব সুন্দর একটা মাদি দর্শক, অরিজিনালি পাইক রেসারের খুব সুন্দর একটা রানিং মাদি, মাত্র নয়শো টাকায় দর্শক, ফিক্সড একদম নয়শো টাকা। আপনার চাইলে সরাসরি আইসা দেখে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো দামাদামি চলবে না, মাত্র নয়শো টাকা হলে কালেকশন করতে পারবেন। স্ট্যান্ডিং গেট আপ দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন খুবই সুন্দর, এবং চোখগুলো মনে হবে যে মার্বেল, মার্বেল দিয়ে রাখছে দর্শক, চোখের ভেতরে কিছুই বুঝতে পারবেন না এরকম অবস্থা। যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখছেন একটা ব্ল্যাকলেস শার্টিং এর সিঙ্গেল নর কবুতর, ব্ল্যাকলেস শার্টিং ওভারলাইটার সিঙ্গেল নর কবুতর দর্শক দেখেন খুব সুন্দর একটা নর। এই নরটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন, আজকের জন্য ফিক্সড বারোশো টাকা দর্শক, একদম বারোশো টাকা হলে সিঙ্গেল নটটা কালেকশন করতে পারবেন। অনেকে ব্ল্যাকলেস শার্টিং খুঁজতেছেন, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একটা হোয়াইট হাঙ্গেরিয়ান বুদাপেস্টের সিঙ্গেল মাদি কবুতর, মোজাওয়ালা দর্শক, হোয়াইট মোজাওয়ালা বুদাপেস্টের সিঙ্গেল মাদি কবুতর দর্শক, রানিং একটা মাদি, টপ ক্লাস দর্শক মাদিটা দর্শক, অনেক বড় সাইজের এবং চোখ একদম বুট ঠোঁটের কবুতর দর্শক দেখেন অনেক বড় সাইজের একটা মাদি কবুতর, হোয়াইট বুদাপেস্টের মোজাওয়ালা দর্শক। তো এই মাদিটা যদি আপনাদের কারো লাগে দর্শক কালেকশন করতে পারেন, সিঙ্গেল মাদিটা কোনো দামাদামি চলবে না, আজকের জন্য একদম ফিক্সড বাটার রেট বারোশো টাকা দর্শক, একদম বারোশো টাকা হলে সিঙ্গেল মাদিটা কালেকশন করতে পারবেন দর্শক। এইরকম কোয়ালিটি দর্শক, এই টাইপের বুদাপেস্ট কবুতর কিন্তু Bangladesh এ অ্যাভেলেবেল না দর্শক। আমি এর আগে কয়েক জোড়া শুধুমাত্র আমি সেল করছি, হাতে গোনা কয়েক জোড়া ছিল আমার কাছে, আমার কয়েকজন ভাই ব্রাদারকে দিয়েছে, তারা আবার বাচ্চা কাচ্চা নিছে ইনশাল্লাহ। ভবিষ্যতে এগুলোর প্রজন্ম আবার আমার হাতে আসবে আল্লাহ যদি রহমত করে ইনশাল্লাহ আপনারা পাবেন। তো এরকম কবুতর যদি কারো লাগে এই মাদিটা নিতে পারেন, কোনো দামাদামি চলবে না, ফিক্সড আজকের জন্য একদম বারোশো টাকা। আর যদি কারো পেয়ার প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি পেয়ারও ইনশাল্লাহ ম্যানেজ করে দিব, সমস্যা নেই। আমাকে কাছের ভাই ব্রাদারের কাছে আমারই কিছু পেয়ার আছে, তারা হয়তো সেল টেল করলে আমি আপনাদেরকে ম্যানেজ করে দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নেই। যদি কারো লাগে এই মাদিটা নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একটা চকলেট গররা নর কবুতর। দর্শক একটা চকলেট গররা নর কবুতর, খুব সুন্দর দর্শক, ক্রিম সরি ক্রিম লক্ষা সরি ক্রিম গররা, ভুল হয়ে গেছে দর্শক, ক্রিম গররা। দেখেন ক্রিম বার, এই যে ক্রিম বার গররা নর কবুতর দর্শক, এটা অনেক সুন্দর হবে দর্শক। এটা মাত্র দর্শক যেটা কমপ্লিট হয়েছে প্রথম নিয় নতুন নর। এই নটটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন, একদম আটশো টাকা ফিক্সড, একদম আটশো টাকা হলে এই নটটা দর্শক কালেকশন করে নিতে পারবেন ইনশাল্লাহ। রানিং একটা নট, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একটা অ্যান্ডালুজিয়ান কালার রেসারের মাদি কবুতর, সিঙ্গেল একটা মাদি কবুতর দর্শক। এই মাদিটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন আজকের জন্য মাত্র পাঁচশো টাকা। বিগ সাইজের একটা মাদি দেখেন, অরিজিনালি অ্যান্ডালুজিয়ান কালারের, খুবই সুন্দর কবুতরটা দর্শক, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। আজকের জন্য শুধুমাত্র ওই বাবারে বাবা, দেখেন কি পরিমাণ ছটফট করা কবুতর দর্শক, এদের তো দেখানোটাই খুব অসম্ভব ব্যাপার হয়ে যায়। যার লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র আজকের জন্য পাঁচশো টাকা দর্শক ফিক্সড। দেখেন।